আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা কমন ওট এর 12টি পয়েন্ট নিয়ে। কারণ আমাদের ইয়ং জেনারেশন বা বয়স্কদের ক্ষেত্রে হতে পারে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেক্সুয়াল ডিজিজের উপরে এই ওষুধটি অনেক ব্যবহার করা হয় এবং শরীর দুর্বলতার কারণেও এই ওষুধটি অনেক ব্যবহার করা হয়। আমরা দুইটি ক্ষেত্রে ব্যবহার করি, যাদের শরীর দুর্বলতা তরুণ লোকের ক্ষেত্রে, আর যারা বিশেষ করে আচ্ছা এটা ওট নামীয় একটা গাছের মূল হতে মাদার টিংচার বা মূল ওষুধ প্রস্তুত করা হয়, ঠিক আছে, তাদের জন্য উপযোগী। বিশেষ করে যারা হস্তমৈথুন বা মাস্টারবেশন বা অতিরিক্ত স্ত্রী সহবাসজনিত কারণে দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, হ্যাঁ, দুর্বলতার কারণে বুক ধরপাড়নি, ক্লান্তি, নিদ্রাহীনতা, কোনো বিষয়ে মনোযোগ না দেওয়া, মানে শুয়ে থাকা ইচ্ছা করা, ক্লান্তি, মানে খালি সর্বক্ষণ কাজ করতে ইচ্ছা না করা, এই সকল বিষয়গুলো দেখা দেবে। হস্তমৈথুন বা মাস্টারবেশন বা অতিরিক্ত সহবাসজনিত কারণে দুর্বলতা, ক্লান্তি, বুক ধরপাড়নি, নিদ্রাহীনতা, কোনো বিষয়ে মনোযোগ দিতে না পারা, অমনোযোগী বা সর্বসময় শুয়ে থাকতে ইচ্ছা করা, এই সকল সমস্যাগুলো, শুয়ে থাকতে ইচ্ছা করা আর দরকার নেই লাগে, শুয়ে থাকতে ইচ্ছা করা, এই বিষয়গুলো আসতে পারে। আর দ্বিতীয় নম্বর পয়েন্টে এসে হস্তমৈথুন বা অতিরিক্ত সহবাসজনিত কারণে বীর্য পাতলা বা সময় কম পাওয়া, উত্তেজনা কমে যাওয়া, লিঙ্গ দুর্বল বা শিথিল, সঙ্গশক্তির অভাব, এই সকল বিষয়। লিঙ্গ দুর্বল বলতে কি, লিঙ্গ দিন দিন চিকন হয়ে যাবে, উত্তেজনা হলেও তা মোটা হবে না, দুর্বল থাকবে এবং চিকন হবে। উত্তেজনা যদি হয়েও একদম সামান্য উত্তেজনা হবে, লিঙ্গ শিথিল বলতে নরম হয়ে যাবে। এই সকল বিষয়ে খেয়াল রাখতে হবে। সঙ্গশক্তি অভাব বলতে কি, তার মেলামেশার ক্ষমতা থাকবে না, সে আস্তে আস্তে লিঙ্গটা প্রবেশ করানোর মতো অবস্থা তার থাকবে না, আর বীর্য পানির মতো হয়ে যাবে এবং সময় পাবে না, 1-2 মিনিটের সময় পাবে না, এই সকল সমস্যাগুলো দেখা দিতে পারে। আর এখানে বুঝতে পারছেন কোনো মনোযোগ দিতে পারবে না, কাজকর্ম ভালো লাগবে না, ব্যবসা ভালো লাগবে না, ভাববে যে আমার মনে হয় শেষ, সব কিছু শেষ হয়ে গেছে, এই সকল সমস্যাগুলো দেখা দেবে। 3 নম্বর পয়েন্টে যাই। 3 নম্বর পয়েন্টে যাদের আর কি হালকা উত্তেজনা হলেই, হালকা উত্তেজনা হলে পাতলা পানির মতো বা প্রোস্টেটিক ফ্লুইড বলা হয় এটাকে, প্রোস্টেটিক ফ্লুইড বলা হয়, পাতলা পানির মতো তরল পদার্থ, তরল পদার্থ বেরিয়ে আসে।
কেমনে করে এই বিষয়টা হয়, কীভাবে হয়? এই বিষয়টা হলো মূলত কোনো মেয়েলি বিষয়ে বা স্বামী স্ত্রী বিষয় হতে পারে, তাদের সেক্সুয়াল বিষয়ে চিন্তা করলেই যাদের হালকা উত্তেজনা হলে লিঙ্গটা গরম হয়ে পানির মতো চলে আসবে এবং সে পানিটা হতে পারে ভাতের মারের মতো, ভাতের মারের মতো হতে পারে, মারের মতো। কীভাবে হয়? এটা পায়খানা বা প্রস্রাবের চাপে হতে পারে, বা পায়খানা প্রস্রাবের চাপে হতে পারে। আপনি প্রস্রাব পায়খানা চাপ দিলেই, যদি কষা পায়খানা হয় একটু চাপ দিলেই আগে ফ্লুইড চলে আসবে, যে পানির মতো ফ্লুইডটা চলে আসবে। বা প্রস্রাব করতে গেছেন, প্রস্রাবের আগে ভাতে মারার মতো কিছু অংশ যাওয়ার পরে তারপরে প্রস্রাব হবে। এই সকল সমস্যাগুলো দেখা দিতে পারে। এই জন্য খুবই গুরুত্বপূর্ণ ওষুধটাকে আপনি কোনো ক্রমে অবহেলা করা যায় না। আমাদের হোমিওপ্যাথিতে আমাদের গুরুত্বপূর্ণ ওষুধ, এটা খেয়াল রাখবেন, ঠিক আছে? পায়খানার চাপে পিঠে তো পাতলা হয়, পানির মতো হয়। নাম্বার 4, যদি এই সমস্যাটা বলতে কি সমস্যা, বহুদিন যাবৎ যারা হস্তমৈথুন বা স্ত্রী সহবাস বা হালকা উত্তেজনা পানির মতো আসা, এই সমস্যাগুলো যাদের বহুদিন হতে থাকবে, এক পর্যায়ে তারা ধ্বজভঙ্গ এই রোগী হয়ে যাবে, সর্বোচ্চ খারাপ পর্যায়ে চলে যাবে। হ্যাঁ, মানে তারা ধ্বজভঙ্গে রূপান্তর হবে, তাদের আর কোনো করার কিছু থাকবে না, কোনো ওষুধ দিয়েও কাজ করানো যায় না। এই সমস্যাটার জন্য তার অবস্থা একদম খারাপ। এই জন্য মাথায় রাখতে হবে যে এই ধ্বজভঙ্গ রোগীর ক্ষেত্রে যারা বেশি হালকা উত্তেজনা পানির মতো আসা বা হস্তমৈথুন, মাস্টারবেশন এই সমস্যাগুলো আছে, তারা অবশ্যই চিকিৎসা করে নেবেন। নাম্বার 5 নম্বর পয়েন্টে যারা অতিরিক্ত মানসিক পরিশ্রম করে, যারা অতিরিক্ত মানসিক পরিশ্রম করে এর মধ্যে হতে পারে ছাত্র হতে পারে, শিক্ষক, উকিল, doctor ও হতে পারে, doctor, ব্যবসায়ী। যদি কোনো তরুণ রোগ হয়, তরুণ রোগের পর দুর্বলতা দূর করার জন্য, দুর্বলতা দূর করতে এটি টনিকের মতো কাজ করে, এটি টনিকের মতো কাজ করে। 10 ফোঁটা করে যদি হালকা গরম পানিতে 3বার খাওয়া যায়, খুব দ্রুত তার দুর্বলতা কেটে যাবে। তারা অতিরিক্ত মানসিক পরিশ্রম করে, বিশেষ করে যে কেউ হতে পারে, ব্যবসায়ী হতে পারে, যে কেউ হতে পারে, ছাত্র হতে পারে, দুর্বলতার কারণে যদি তার মানে খুব দুর্বল হয়ে যায়, বিশেষ করে তরুণ রোগ, মানে ডায়রিয়া হতে পারে, জ্বর হতে পারে, পেট খারাপ হতে পারে, বা অতিরিক্ত স্ত্রী সমস্যা আছেই, হস্তমৈথুন তো আছেই, মাস্টারবেশন আছে, বা অতিরিক্ত স্বপ্নদোষের কারণে হতে পারে। এই সকল সমস্যা দেখা দিলে অবশ্যই ক্লান্তি, দুর্বলতা কাটার জন্য এই টনিকের মতো কাজ করে ওষুধটি। নাম্বার 6, এদের মধ্যে দেখা যায় মাথা ধরা সর্বসময়, সব সময় মাথা ভার হয়ে থাকা, ভার হয়ে থাকা, মাথা ব্যথা, ক্লান্তি, শুয়ে থাকতে ইচ্ছে করে, কাজকর্ম ভালো লাগে না, এই সকল সমস্যাগুলো দেখা যেতে পারে। কারণ কোনো কাজকর্ম তার ভালো লাগে না, অনীহা, ঠিক আছে, যে মাথা ভার হয়ে আছে, সর্বস্ব মাথা ব্যথা করে, ভালো লাগে না, কাজকর্ম অনীহা, পড়ালেখার অনীহা, সব কিছুতেই অনীহা দেখা দেবে। 7 নম্বরে এসে যাদের প্রস্রাবে অতিরিক্ত ফসফেট থাকে, টেস্ট করলে পাওয়া যায়। যাদের প্রস্রাবে অতিরিক্ত ফসফেট থাকে, কারণ হলো এটা টেস্ট করলে পাওয়া যাবে, টেস্ট করলে তাহলে টেস্ট করলে এই জিনিসটা পাওয়া যাবে যাদের প্রস্রাবে অতিরিক্ত ফসফেট থাকে। আচ্ছা, 8 নম্বরে অতিরিক্ত পড়াশোনা, পড়ালেখা বা অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত স্বপ্নদোষ জনিত কারণে দুর্বলতা। তাহলে অতিরিক্ত যারা পড়াশোনা করে বা অতিরিক্ত যারা মানে স্বপ্নদোষ হয়, মাসে তাদের 8-10 বার, 3-4 বার হলে কোনো সমস্যা নয়, যারা মাসে 8-10 বার করে স্বপ্নদোষ হয় এই সকল রোগীর ক্ষেত্রে আমাদের ওষুধটি অনেকটা কার্যকরী। নাম্বার 9, বিদ্যুতের স্নায়বিক দুর্বলতা, হাত পা শরীর কাঁপা, মানে শরীরে হাত পা প্রচুর কাঁপে, মানে ধরে রাখতে পারে না, শরীরে এত কাঁপে, হাত পা এবং কাঁপা। আমরা এটিকে নার্ভ টনিকও বলতে পারি, এটিকে বয়স্কদের নার্ভ টনিকও, নার্ভের যে কোনো সমস্যা হবে কার্যকরী, নার্ভ টনিক বলা যেতে পারে, কারণ এটি বিদ্যুতের নার্ভ টনিক বলা যায়, কারণ এটা যদি বৃদ্ধ বয়সে যে কেউ খায়, যদি বউ ঠিক থাকে তো অবশ্যই এই ওষুধটি খাওয়ালে তার নার্ভগুলো সতেজ হয়ে যাবে এবং সেক্সুয়াল সমস্যা থাকলে সেটাও দূর হবে। কারণ এই নার্ভের সমস্যার কারণে শরীর কাঁপে এবং শরীরের দুর্বলতা, বাত ব্যথা অনেক সমস্যাগুলো দেখা দেয়।
নাম্বার 10, তাহলে শেষ পর্যায়ে চলে আসতে মোটামুটি বন্ধুরা। নাম্বার 10, যারা অতিরিক্ত নেশা করে, অতিরিক্ত নেশা করে রাত জাগে, তাহলে প্রচুর নেশা করে এবং রাত জাগে, এদের দুর্বলতা হওয়াটাই স্বাভাবিক। এদের যে অনিদ্রা দেখা দেয়, মাথা ঘোরা রোগ দেখা দেয়, এদের যদি অনিদ্রা বা মাথা ঘোরানি রোগ দেখা দেয়, সেক্ষেত্রে অনেক কার্যকরী, অনেক কার্যকরী। তাহলে যারা অতিরিক্ত নেশা করে, অনিদ্রা বা মাথা ঘোরানি রোগ দেখা দেয়, অনেক কার্যকরী।
রোগ দেখা
কোন জায়গায় গেল?
রোগ দেখা।
দেখা দেয় না, এই তো মিশিয়ে দিই, তাদের ক্ষেত্রে অনেক কার্যকরী। আচ্ছা, আরেকটা বিশেষ করে এখানেই দেওয়া যেতে পারে 11 নম্বরে, এই ওষুধটি, এই অ্যাভেনা ওষুধটি, এটি খেলে নেশার ঘোর কেটে যাবে। যারা নেশা করে, নেশার, আচ্ছা, এই ওষুধটি মাতালদের অনিদ্রা তো আছে, পাশাপাশি যারা মাতালদের অনিদ্রা, যারা আফিম সেবন করে, আফিম বা অন্য কোনো নেশা করে আছে, বা যে কোনো প্রকার নেশা, বা যে কোনো নেশা, যে কোনো নেশা করলে এটি খেলে তার নেশার কার্যকারিতা নষ্ট হয়ে যাবে, নেশা ঘোর কেটে যাবে, এক পর্যায়ে ছেড়ে দিবে, ছেড়ে দেবে। যাক, শেষ পর্যায়ে বন্ধুরা, তাহলে মোটামুটি এটা খেলে যার নেশা করা নেশা তার আপনার মাথাটা কমে যাবে আস্তে আস্তে, নেশা থেকে বের হয়ে আসতে পারবে এক পর্যায়ে। এই ওষুধটি খুবই কার্যকরী আমাদের, যদি কেউ নিয়মিতভাবে কিছুদিন সেবন করে তার নেশার ঘোরটা কেটে যাবে, এক পর্যায়ে সে আর নেশা করতে চাবেই না। 12 নম্বর পয়েন্টে এসে বন্ধুরা, তরুণ সর্দি বলতে হঠাৎ করে প্রচুর সর্দি লেগে গেছে। তরুণ সর্দি বলতে প্রচুর সর্দি, যদি কেউ মানে মোটামুটি 15 ফোঁটা করে সর্দি শুরুতেই যদি 15 ফোঁটা করে 4-5 বার সেবন করে দ্রুত সর্দি ভালো হয়ে যাবে, দ্রুত সর্দি ভালো হয়ে যাবে। যাক, তাহলে ওষুধের নিয়মটা আপনি বলি, মোটামুটি আমাদের 12টা পয়েন্ট শেষ। তরুণ সর্দিতে 15 ফোঁটা করে 4-5 বার খেলে দ্রুত সর্দি ভালো হয়ে যাবে। আচ্ছা, যাক, মোটামুটি আমার কাজ শেষ পর্যায়ে বন্ধুরা। তা আপনারা এই ওষুধটি কীভাবে খাবেন? এই ওষুধটিকে আপনারা যদি হালকা গরম পানি দিয়ে দুই বেলা করে সেবন করতে পারেন, সকালে 15 ফোঁটা, রাতে 15 ফোঁটা গরম পানির মধ্য দিয়ে, এইভাবে 2-3 মাস টানা যদি সেবন করতে পারেন, এই সমস্যাটা কেটে যাবে এবং আপনার এই সেক্সুয়াল সমস্যা বা হস্তমৈথুনের সমস্যা বা স্বপ্নদোষের সমস্যা, এই সমস্যা ক্লান্তি দুর্বলতা থাকবে না। যে আপনারা এই ওষুধটি Avena Sativa Q খাওয়া, মানে আমি একটু লিখিয়ে দিই আপনাদেরকে, Avena Sativa এইভাবে বাজারে পাওয়া যায়, Avena Sativa Q নামে পাওয়া যায়। এটা কিউ আপনারা যখন কিনবেন বলবেন যে এটা অবশ্যই জার্মানিটা নেবেন, জার্মানিটা কিনবেন, 15 ফোঁটা করে দুইবার হালকা গরম পানি দিয়ে, হালকা গরম পানির সাথে মিশিয়ে 2 থেকে 3 মাস সেবন করবেন, ইনশাআল্লাহ এই সমস্যাটা কেটে যাবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে জার্মান ওষুধটা অবশ্যই জার্মানি হতে হবে এবং 15 ফোঁটা করে হালকা গরম পানি 2 বেলা করে খাবেন এবং 2-3 মাস টানা সেবন না করলে এটি আপনার ভালো ফলাফল পাবেন না। অনেকে 15 দিন 10 দিন খেয়েই বা 1 মাস খেয়েই মনে করেন হতাশ হয়ে যাবেন না, এটা আপনি টানা 2-3 মাস সেবন করেন, ইনশাআল্লাহ আপনি সাকসেসফুল হয়ে যাবেন। আপনার যে সমস্যাগুলো আমি দেখালাম এগুলো যদি আপনি সেবন করেন এই সমস্যাগুলো থাকবে না। আর বন্ধুরা, আমার যদি এগুলো ভালো লাগে, আপনার আমার লেখাগুলো যদি ভালো লাগে বা অ্যাভারেজ সার্টিফিকেট কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পাশাপাশি আপনি এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। কোনো পরামর্শ লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।